আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ইলিশ পোলাও রেসিপি। ইলিশের ঘ্রাণ থাকবে অটুট এবং ভাতটা থাকবে ঝরঝরে। আজকে আমি আপনাদেরকে গ্রামীণ পদ্ধতিতে ইলিশ পোলাও তৈরি করে দেখাবো। আপনারা যদি আমার রেসিপি ফলো করেন, আপনাদের ইলিশ পোলাও হবে একদম পারফেক্ট।
প্যানে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। আজকে আমি খুব বেশি মশলা ব্যবহার করব না। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা টক দই। আমি হাফ কাপ পরিমাণ টক দই পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটাই ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি কিছু মশলা। আমি মাছের জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা বাটা, এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে বাটা মশলাটা ব্যবহার করলে আমার মনে হয় খুব বেশি ভালো হয়। এবার মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি, ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি মাছ। আমি মাছটাকে একটু লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, সেটাই সেই মাছটাই ব্যবহার করলাম। এবার ওপরে কিছুটা মশলা এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার খুব সাবধানে মাছটাকে উল্টে দিতে হবে। দেখতে পাচ্ছেন মাছটা আমি উল্টে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার মশলা থেকে আলাদা করে মাছটাকে আমি উঠিয়ে রেখে দিচ্ছি। চেষ্টা করবেন খুব সাবধানে কাজটা করার জন্য। এ পর্যায়ে কিন্তু মাছটা অনেকটাই নরম থাকে। আর যে মশলাতে তেল দেখতে পাচ্ছেন, এই তেলটা, এই মশলাটা আমরা চাল ভাজার সময় ব্যবহার করব। অন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ।
কিছুক্ষণ ভেজে রাখার পর দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা পোলার চাল। আমি এখানে দুই কাপ পরিমাণ চাল দশ মিনিট ভিজিয়ে রেখে তারপর পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেই চালটাই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর আর ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কোনো একটি কারণে লবণটা দেওয়া স্কিপ করে গিয়েছে, আপনারা অবশ্যই লবণ দিবেন। এবার আগে থেকে যে মাছের মশলাটা ছিল ওই মশলাটা ব্যবহার করছি। নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ চালের জন্য চার কাপ পরিমাণ পানি। যা চাল নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম পানিটা টেনে আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে এবং ভাতটাও অনেকটাই হয়ে এসেছে। এই পর্যায়ে কিছুটা ভাত উঠিয়ে রেখে দিচ্ছি আর কিছুটা ভাত রেখে দিচ্ছি। ভালোভাবে বিছিয়ে সমান করে নিয়েছি। এবার যে মাছটা উঠিয়ে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিলাম। এবার যে ভাতটা উঠিয়ে রেখেছিলাম সেই ভাতটা উপর দিয়ে দিয়ে দিলাম। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার হালকাভাবে উল্টিয়ে দিচ্ছি। খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। আমি আপনাদের একটি ভাত উঠিয়ে দেখে দিচ্ছি, দেখুন ভাতটা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। তারপরেও এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি।
ফিরে এলাম এক মিনিট পর। এবার আমি চুলা থেকে পোলাওটা নামিয়ে নিচ্ছি। এবার খুব সাবধানে মাছটাকে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি, এতে করে মাছটা যাতে না ভেঙে যায়। আপনারা যদি আমার রেসিপি হুবহু ফলো করেন তাহলে আপনাদের ইলিশ পোলাওটা হবে একদম পারফেক্ট। দেখতে পাচ্ছেন ভাতটা কতটা পরিমাণ ঝরঝরে আছে। আপনারা যা চাল নেবেন তার ডাবল পানি ব্যবহার করবেন, এতে করে আপনাদের ভাতটা থাকবে একদম ঝরঝরে। দেখতে পাচ্ছেন আমি সার্ভ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।